আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো সেমি মসলিনের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা কালার। মিষ্টি কালারের মধ্যে অনেকগুলো কালার আছে। এখন বলতে পারেন ভাই এত কালার টোন কেন? আমরা সবসময় চাই যে একটু ডিফারেন্ট শেড নিয়ে কাজ করার জন্য, কারণ একই শেডের অনেকগুলো কালার আপনারা পাবেন। এটাই কিন্তু আসলে আমাদের পেজ প্লাস আমাদের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন করে আপনারা দেখতে পাচ্ছেন যে ডুয়েল টোনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি আছে, যে শাড়িগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তৈরি করা হয়। কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় নিখুঁত কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমাদের কাছ থেকে পাক। আমরা সবসময় চাই যে কাস্টমারের বেটার কোয়ালিটি নিয়ে কাজ করুক। যারা আসলে বিশেষ করে hand paint, block print, screen print এবং সুই সুতা হাতের কাজ করে, তারা সবসময় চায় যে ভালো কোয়ালিটিগুলো কালেকশন করতে। তো যে কারণে কিন্তু আমরা সবসময় চাই যে কাস্টমার একটা ভালো প্রোডাক্ট কালেকশন করুক এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, নরম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা গ্যারান্টি দিয়েই সেল করি, কারণ কাস্টমার যদি একবার ভালো প্রোডাক্ট পায় সে কিন্তু নেক্সট টাইম আবার প্রোডাক্ট নেওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করে। আমি এক পিস আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালার, এই যে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। সেমি মসলিনের মধ্যে হ্যান্ড পেইন্ট করার জন্য সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করুন সরাসরি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক আছে, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নতুনত্ব কোনো কালার আসলে কিন্তু আমরা সেটা আপলোড করে দিই আমাদের পেজের মধ্যে, সেখানে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন আমাদের পেজে, প্লাস আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।